হ্যালো, ও চিঙ্কি কাকিমা, তুমি কিন্তু এটা কখনোই বলতে পারো না, ঠিক আছে? তোমার মেয়ে খাল কেটে কুমির নিয়ে এসেছিল, হ্যাঁ, তোমার মেয়ে খাল কেটে কুমির নিয়ে এসেছে, বুঝলে? ও চিঙ্কি কাকিমা, বলছি তুমি যে বলছি না, এই তো তোমাদের শুধু মানে ভয় দেখানো মানুষকে, হ্যাঁ, হিড় হিড় করে টেনে নিয়ে আনবো, চুলের মুঠি ধরে টেনে নিয়ে আনবো, এইগুলো কিন্তু খারাপ লাগে আমার, ঠিক আছে? প্রথমে নিজের মেয়েকে সামলাও, নিজের মেয়ের ন্যাংটা ড্রেসটাকে হচ্ছে মানে ভালো করে ড্রেস পরাও। নিজের মেয়ে নেংটি ডান্স নাচে, সেটা তুমি দেখছো না, সেটা তুমি দেখছো না। নিজের মেয়ের দোষ দাও না, পরের ছেলের দোষ দিতে এসছো, লজ্জা লাগা দরকার। তোমার মেয়ে প্ল্যানিং করে, তোমার মেয়ে প্ল্যানিং করে লোককে স্ট্রাইক মারে, তোমার মেয়ে প্ল্যানিং করে ভালোবাসার বাসা দেখায়, ঠিক আছে? তো তোমাদের ওই হচ্ছে মুনের সঙ্গে তো সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তারপরেও তোমার মেয়ে কি করে মুনের সঙ্গে হচ্ছে মিলতে পারলো? ওইটাই তো বলছি, শুধুমাত্র হচ্ছে কার্যসিদ্ধির জন্য, বুঝেছো? কার্য সিদ্ধির জন্য তোমরা মানে পাকে পড়লেই পুরোনো মানুষগুলোকে টেনে নিয়ে আসো। আর আরেকটা কথা বলছি, তুমি না ওই হুমকি চুমকি আর দেবে না, ঠিক আছে? কেননা তোমার এই হুমকি চুমকি না একদম ভালো লাগে না, বিশ্বাস করো। তুমি তোমার মেয়েকে প্রেম ভালোবাসা করার জন্য রাত্রি আড়াইটে দুটো বারোটা পাঠিয়ে দিচ্ছ, আর আবার লেকচার মারছো। তোমার মেয়েকে একা একা পাঠিয়ে দিচ্ছ জন্মদিনের হচ্ছে মানে কি বলবো, জন্মদিনের অকেশনে পাঠিয়ে দিচ্ছ, আবার তুমি আবার বলছো লজ্জা লাগা দরকার, বুঝলে কি না? তোমার মেয়ে কচি গুদি নয় যে তোমার মেয়েকে আইরি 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 দিয়ে চলে গেল, হ্যাঁ, তোমার মেয়ের কচি গুদি নয়। তো তুমি যেটা যে কথাগুলো বলছো যে তোমার ওর মা নাকি দশবার করে ফোন করে করে ডেকেছে, আমি যদি না যাই আমাকে নিয়ে যায় কোন শালা, কথাটাই আছে তো, আমি যদি না যাই আমাকে নিয়ে যায় কোন শালা। তো তুমি এমন করে ভিডিওটা করেছো না, তুমি ভিউজ পাওয়ার জন্যই করেছো। তুমি হিট মারা তোমার স্বভাব, তোমার থ্রেট দেওয়া স্বভাব, নিজের মেয়েকে সামলাতে পারো না, নিজের মেয়ের হচ্ছে মানে কুটকুটানি সামলাতে পারো না, এখন বলতে বসে গেছো, পরের ছেলের নামে দোষ দিতে বসে গেছো। যখন ইনস্টাগ্রামে ভালোবাসা ভালোবাসা চোখাচোখি চুম্মাচাটি করছিল, তখন সবাইকে ফোন করে করে থ্রেট দিচ্ছিলে কি, তাই তো? আর আজকে তোমার কোথাও না কোথাও মনে পড়েছে ছেলেটা খারাপ, ছেলেটা ভিউ কামাতে এসেছে, ছেলেটা খুব শয়তান। অবশ্যই তোমরা জানতে ছেলেটা ফষ্টি নষ্টি করে বেড়ায়, মেয়েদের সঙ্গে ডান্স করে বেড়ায়, মেয়েদের সঙ্গে হচ্ছে নোংরামি করে বেড়ায়, তোমরা জানতে। জানার পরেও তোমার মেয়ে ওকে প্রপোজ করলো কেন? সেটার আগে জবাব দাও, তোমার মেয়ে প্রপোজ করলো কেন কাকিমা? বাবা ভালোই থ্রেট দিচ্ছ না, ভালোই। ওই ওই প্রীতমকেও এরকম থ্রেট দিচ্ছিলে তাই না? লজ্জা লাগে না তোমার? লজ্জা লাগে না? নিজের মেয়েকে শাসন করা বাদ দিয়ে অন্যের ছেলেকে শাসন করছো, লজ্জা লাগা দরকার। নিজের মেয়ে ওকে প্রপোজ করতে গেছিল, তোমার মেয়ে, তোমার তোমার গুণধর ছোট মেয়ে, হ্যাঁ, আর একটাকে তো বাদই দাও, ওটাকে তো দেখতেও যাও না। তো বলছি তোমার গুণধর ছোট মেয়ে তোমার ওই যে আনমোলকে না হ্যালো লাভ you ছোনা করছিল, তখন তুমি দেখোনি একাধিক ছেলের সঙ্গে তোমার মেয়ে প্রপোজ করে আর দুদিন পর হচ্ছে কি করে ছেড়ে দেয়, দুদিন চাকাচাকি হয়ে যায়। তোমার মেয়ে বলো তো, তোমার মেয়েই ফেস ভ্যালুটা করিয়ে দিয়েছে ওর। আজকে এটা কিন্তু অস্বীকার করা যায় না, কিন্তু হ্যাঁ ফেস ভ্যালুটা তো হবেই। তোমার মেয়ে নেংটি ডান্স নাচবে, ঝিঙ্কারেকার ঝিঙ্কারেকার ঝিঙ্কারেকার, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। হ্যাঁ, আড়াইটের সময় তোমার করে বেড়াবে তোমার মেয়ে, তাহলে আবার তুমি আবার বলছো এই চুচুড়া থেকে ওখান থেকে নিয়ে আসতে আমার হচ্ছে এরকম বাজবে না কেন? কেন চিঙ্কি কাকিমা? তোমরা নাচবে নেংটি ডান্স আর অন্যকে বলবে উম খুব হচ্ছে চুলকনি না? বলছি যে নিজেদের ব্যবহারটা ঠিক করো, বুঝলে? নিজেদের ব্যবহারটা ঠিক করো, লজ্জা লাগে না তোমার? যখন তোমার মেয়ে প্রেম মারাচ্ছিল, পিরিতি মারাচ্ছিল, রাত আড়াইটার সময় পথ যদি না শেষ হয় গান করছিল রাস্তায় গিয়ে, হ্যাঁ, আর তখন তুমি কিছু বলতে পারোনি, স্কুটি নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, তখন দেখা করতে যাচ্ছিল, চকলেট খাওয়া খাই করছিল, তখন এত জ্ঞান মারানোর কথা কোথায় ছিল তোমার? তখন তো দেখিনি, তখন তো ভিডিও করে দেখিনি যে বলতে। তুমি তখন বললে আমার মেয়ের সঙ্গে আমি কথা বলেছি, ওর সঙ্গে একদম খুব ছেলেটা ভালো, হ্যাঁ, আর হচ্ছে খুব মানে ইয়ার্কি ঠাট্টা করতে পারে, জানো তো বন্ধুরা, হ্যাঁ ও খুব ইয়ার্কি ঠাট্টা এরকম করে আদিক্ষেতা মারাচ্ছিলে, কি ভুলে গেলে? এই তো মাসখানিক আগেকার কথা, মানে দুই মাস হইল সবে। তোমার মেয়ে ওই দুদিন অন্তর অন্তর নাগর চেঞ্জ করবে, আর তুমি দুই দিন অন্তর অন্তর এসে এখানে এসে বলবে যে দেখো হচ্ছে ওকে টেনে আনতে আমার দু মিনিট লাগবে না, আমার এই করতে দু মিনিট লাগবে না, এইরকম মিথ্যাবাদী না কথাবার্তা না বলবে না, ঠিক আছে না? সত্যি কথা বলতে তোমার মেয়ে নোংরামি করবে, তোমার মেয়ে ছ্যাবলামো করবে, তোমার মেয়ে হচ্ছে ছেলে পটাতে যাবে রাস্তাঘাটে, আর সেই ছেলেগুলোকে পটিয়ে তারপরে থ্রেট দেওয়া হবে, তারপরে শাসানো হবে ভিডিও করে করে মানুষের কাছে সিম্প্যাথি পাওয়ার জন্য। ছেলেটা খারাপ আমরা জানি, কিন্তু ছেলেটার সঙ্গে মিশার আগে সবসময় ভাবতে হতো। এইটা লাইভে বলে রেখেছে, এইটা এই আনমোল বিস্কুট বলে রেখেছে যে কে আগে প্রপোজ করেছিল, জিমি। তখন জিমি বলেছে আমি। তারপর বলছি কে আমাকে আগে করেছিল, জিমি বলেছে আমি। এইটা কোথা থেকে আসলো? তুমি এগুলো দেখো না, না উলে আমার গুদুলে, তুমি ওই বিস্কুটের লাইভ দেখো, অথচ এগুলো দেখো নি না। উলে আমার লেকুরে লেখাতে ভর্তি ও বাবা করে ভিডিও করলে হয় না, ঠিক আছে? তুমি বাবা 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 করে ভিডিও করলে হয় না, লোকের কাছে না তোমাদেরকে এমনি এমনি বলে না, তোমরা এই নাটকবাজ, ঠিক আছে না? একটা ছেলেকে তুমি শাসাচ্ছ, কিন্তু মেয়েকে, নিজের মেয়েকে শাসন করতে পারো না, লজ্জা লাগে না তোমার? হ্যাঁ, তোমার মেয়ে কি কচি গুদি? তোমার মেয়ে কচি গুদি গুদি না তো? তোমার মেয়ে কি হচ্ছে একবারে বাচ্চা, নুনু নুনু বাচ্চা? তা তো না। তাহলে নুনু বাচ্চা যখন না, তুমি তাকে আগে শাসন করো, পরের ছেলেকে শাসন করার আগে, বুঝলে? তোমার মেয়ে রাত দিন সারাক্ষণ বসে বসে তার সঙ্গে যুক্তি বুদ্ধি পরামর্শ করতো, এটা কিন্তু ভুলে যাবে না। সারা রাত আমরা দেখেছি ইনস্টাগ্রামে লাইভ করেছে সারা রাত ধরে, তখন খুব ভালো ছিল না আনমোলের ওই টল দুটো খুব ভালো লাগতো। হম, তখন তোমার মেয়ে কুত্তিগিরি করতো, তখন তোমার মেয়ে চুমু খেত মিষ্টি মধু, আর এখন নিম পাতা লাগিচ্ছে না। ওরে আমার সোনা রে, খুব কষ্ট তাই না? সত্যি কথা বলতে এদেরকে কি বলবো বলো, এদেরকে কি বলবো, তোমাদের বলো, তোমাদের মতে কি বলা যায়? এতটা ছোট লোক, এতটা থার্ড ক্লাস আমি জন্মে দেখিনি। তাই থার্ড ক্লাসরা না সারাক্ষণ থার্ড ক্লাসগিরি করে বেড়াবে। শোনো, নিজেরটাকে আগে শাসন করতে হয়, ঠিক আছে? নিজেরটাকে পারভারিশ করো, নিজেরটাকে কাজ শেখাও, নিজেরটাকে শেখাও যে মানুষের সঙ্গে কেমন করে মিশতে হয়। তুমি আমার আমাকে থ্রেট করালে ওকে দিয়ে, ঠিক আছে, তারপরে তুমি সুপর্ণাকে থ্রেট করালে, সেটা কি ভুলে গেছো? শোনো, তোমাদের কেচ্ছাগুলো না প্রায় মানুষরা জানে, তাই তুমি এইসব কথা বলতে এসো না, ঠিক আছে? ওই মুখ উঠিয়ে ওই যে থ্রেট দিচ্ছ না অন ক্যামেরায়, এটা যদি ছেলেটা যদি প্রমাণ সমেত কোনো কিছু দেখায় তখন কিন্তু বুঝতে পারবে। এখন আইন কিন্তু অনেকটা ডেভেলপ হয়েছে। তুমি আর প্রীতম পাওনি যে হাজারটা মানুষকে গুছিয়ে তুমি হচ্ছে তাকে কেস দিয়ে তার আইফোন কেড়ে নিবে, তাকে ব্লেম চাপাবে, তাকে কেস দেওয়া করাবে, এইটা কিন্তু করতে পারবে না। তুমি আর প্রীতম পাওনি, ঠিক আছে? এখন কিন্তু আইন অনেক উঁচুতে, তাই যতটা কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটা মানুষ, এবং আমার কাছে এখনো পর্যন্ত সেই সব স্ক্রিন রেকর্ডিং আছে যেইগুলো তোমার এখনো পর্যন্ত রয়েছে, যে সেখানে তোমার মেয়ে নিজে মুখে স্বীকার করছে সে আগে প্রপোজ করেছিল, সে আগে এই সব হচ্ছে বলেছিল যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ওই ছেলেটা আসেনি, ঠিক আছে? তারপরে এইগুলো তো বাদই দাও, আরো অনেক কিছু যেগুলো তোমার মেয়ে কচ গুদি, ওই কচ গুদি না নিমকি, ও সব জানে, ঠিক আছে? তাই এই ধরনের থ্রেট দেওয়ার আগে সব সময় ভেবে চিন্তে থ্রেট দেবে। হ্যাঁ, ওই মেয়েটা খারাপ না, ওই ছেলেটা খারাপ, আনমোল ছেলেটা খুবই খারাপ, আমি মানছি। তাহলে তোমার মেয়ের এটা চিন্তা ভাবনা করা উচিত ছিল যে ওই ছেলেটা খারাপ, ওই ছেলেটা দুশ্চরিত্র, ওই ছেলেটা হচ্ছে নোংরা, এইগুলো তোমার জানাটা উচিত ছিল। তারপরেও তুমি তোমার মেয়েকে ওদের বাড়িতে পাঠালে, ওদের বাড়িতে জন্মদিনে একা একা গেছিল ওই একটা ছিনকিকে নিয়ে, হ্যাঁ, সেখানে পাঠিয়ে দিলে, তোমার লজ্জা লাগলো না? রাত্রেবেলায় একা একা তুমি অসুস্থ মানুষ, তাকে তুমি পাঠিয়ে দিলে এই পথ যদি না শেষ হয় গানটা গাওয়াতে, লজ্জা করে না? হ্যাঁ, তুমি এখন থ্রেট দিতে বসেছো, তুমি আবার বলছো ইনস্টাগ্রামে দেবো, ফেসবুকে দেবো, ইউটিউবে দেবো। শোনো, তোমার এই যে রূপটা না আমরা চিনি, ঠিক আছে না? তোমার এই রূপটা আমরা চিনি, ঠিক আছে? তুমি কতটা চালাক আর কতটা কি করতে পারো সবটাই আমরা জানি, ঠিক আছে না? তাই একদম ফালতু কথা বলতে আসবে না। তুমি তোমার মেয়েকে যতটা শাসন করছো, এই তুমি তোমার পরের ছেলেকে যতটা শাসন করছো, নিজের মেয়েকে সেটা করো, করো কি আগে তাই বলো, সেটা তো করো না তুমি। তাহলে তোমার নেচারটা তুমি ঠিক করো আগে, তোমার মেয়েকে তুমি শাসন করো আগে, তারপর পরের ছেলেকে গিয়ে এই ধরনের কথা বলবে। নিহাত আজকে ওর মা ভালো মানুষ, নালে তোমাকে সেই হচ্ছে প্রীতমের মায়ের মতন হলে আচ্ছা করে দিয়ে দিত গুতনি, বুঝতে পারলে? তাই এই ধরনের কথা বলতে আসিও না, নিজেরটা আগে দেখো, তারপরে পরেরটা গিয়ে দেখবে। তোমরা ইনস্টাগ্রামে রাত দুটো তিনটের সময় মেয়ে হচ্ছে লক্ষামো মারাচ্ছে, আর তুমি নাক ডাকছিলে না লাগিয়ে বসেছিলে বলো?
এইসব কথা বলবে না। অনেক জিনিস আমার কাছে এখনো পর্যন্ত প্রমাণ আছে। তোমার মেয়ে প্রথম দিন যখন হচ্ছে সোশ্যাল মিডিয়ার লোক জানতে পারলো আমরা ভিডিও করেছিলাম, সেই ছেলে দিশানিকে প্রপোজ করেছিল, দিশানিকে ইয়ে করেছিল, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, প্রপোজ বলছি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, তখন তোমার ছেলে, তোমার মেয়ে, তুমি তুমি কি বলেছিলে মনে আছে? ও কখনোই পাঠাতে পারে না, না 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 না, কখনোই ওই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে না, ওটা ওর ফেক আইডি। আবার এখন বলছো, মানে কি আর বলবো, মানে তিলকে তাল বানানো তোমার কাজ, ঠিক আছে না? তাই এই ধরনের কথাগুলো বলার আগে সব সময় ভেবে চিনতে বলবে। হুম, থ্রেট দাও না তুমি মানুষকে, তুমি মানুষকে জ্বলিয়ে পুড়িয়ে ছাড়খাড় করার চেষ্টা করছো, কিন্তু এটা কখনোই করবে না, ঠিক আছে না? তাই তোমার ব্যবহারটা আমরা ভালো করেই জানি। হ্যাঁ, আর এই যে মুন, তুই না সব গাছের, মানে তুই সর্ব মানে সর্বঘাটের কাঠালি কলা বলে না, সব সময় থাকিস বল, সব দিকে তাল মারিস কেন রে? তোর আবার এতে ইনভলভ হওয়ার কি দরকার? তুমি একখানা বাঁশ খেয়েছো, তাও তোমার লজ্জা লাগে না? হুম, তোমার লজ্জা লাগে না? তোমার বাঁশ খেয়েছো তাও লজ্জা লাগে না? নির্লজ্জ বেহায়াটা। হ্যাঁ, তারপরে আবার বসে পড়েছিস, তারপরে আবার হচ্ছে ভজাভজি করতে গেছিলি, নির্লজ্জ অসভ্য মেয়ে ছেলে।